এটি সর্বশেষ গতকাল মধ্যরাতে পায়রা বন্দর থেকে 200 কিলোমিটার দূরে ঘূর্ণিঝড়টি উপকূলের দিকেই এগিয়ে আসছে। এর প্রভাবে আজ দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি শুরু হয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, ঘূর্ণিঝড় রেমাল আজ সকালে চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে 405 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে 355 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মোংলা সমুদ্র বন্দর থেকে 300 কিলোমিটার দক্ষিণে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে 200 কিলোমিটার দক্ষিণে অবস্থান করছে। এটি ক্রমশ উত্তর দিকে এগিয়ে ঘনীভূত হচ্ছে। ঘূর্ণিঝড় কেন্দ্রের কাছের এলাকাগুলোর সাগর খুবই উত্তাল হয়ে উঠছে। ঘূর্ণিঝড়ের ঘোষণা দেওয়ার পরেই পায়রা ও মোংলা সমুদ্র বন্দরকে 10 নম্বর মহাবিপদ সংকেত এবং চট্টগ্রাম ও কক্সবাজার সমুদ্র বন্দরকে 6 নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। উপকূলীয় জেলা সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং কাছাকাছি দ্বীপ এলাকায় 5 থেকে 10 ফুটের বেশি উচ্চতার জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে। দেশের সব বিভাগে হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। News desk, Ramgarh 24।